অনেক যুগ আগের কথা, হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী। তিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন একাধারে আল্লাহর নবী ও রাসূল। একদিন তার অনুসারীদের সাথে তিনি কথা বলছিলেন। ওই সময় তাদের মধ্যে থেকে একজন জিজ্ঞেস করলেন, হে খোদার নবী, আপনার চাইতে কি এই দুনিয়ায় আর কোনো জ্ঞানী ব্যক্তি আছে? তখন মূসা আলাইহিসসালাম বললেন, না, আমার চেয়ে আর বেশি জ্ঞানী কোনো ব্যক্তি এই পৃথিবীতে নেই। তো মূসা আলাইহিসসালাম ছিলেন এমন একজন নবী যিনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে পারতেন। তো তার মনেও একটু সংশয় জাগলো এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞেস করলেন, হে আমার আল্লাহ তাআলা, আমার চেয়েও কি বেশি জ্ঞানী কোনো ব্যক্তি এই পৃথিবীতে আছে? তখন আল্লাহ তাআলা তাকে জানালেন, হ্যাঁ মূসা, একজন বান্দা আছে যার কাছে এমন জ্ঞান আছে যা তোমার জানা নেই, তার নাম খিজির। এই খবর শুনে মূসা আলাইহিসসালাম তার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে রইলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দিষ্ট কিছু উপায় বলে দিলেন যার দরুন তিনি হযরত খিজির আলাইহিসসালামের দেখা পাবেন। এই খবর শুনে হযরত মূসা রওনা হলেন এবং তার সঙ্গে নিলেন তার বিশ্বস্ত শিষ্য হযরত ইউশা বিন নুন আলাইহিসসালামকে। তাদের সঙ্গে ছিল একটি শুকনো মাছ। আল্লাহ বলেছিলেন, যে স্থানে মাছটি জীবন্ত হয়ে চলে যাবে সেখানেই খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ মিলবে। তারা দুজন হাঁটছেন খুব ক্লান্ত হয়ে। হযরত মূসা আলাইহিসসালাম বলতে লাগলেন, আমরা যত দূরেই যাই খিজির আলাইহিসসালামকে না পাওয়া পর্যন্ত থামব না। এক জায়গায় তারা বিশ্রাম নিলেন পাথরের পাশে। কিছু সময় পর হযরত ইউশা আলাইহিসসালাম বলতে লাগলেন, হে নবী, মাছটি তো নদীতে বিস্ময়কর উপায়ে চলে গেছে। হযরত মূসা উদ্দীপ্ত মুখে বলতে লাগলেন, এটাই তো সেই স্থান, চলো আমরা ফিরে যাই। যাওয়ার পথে তারা দেখতে পেল একটু দূরেই নদীর ধারে একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন। মূসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি সেই ব্যক্তি যার কাছে বিশেষ জ্ঞান আছে? হযরত খিজির আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। তখন হযরত মূসা আলাইহিসসালাম তাকে বলেন, আমি চাই আপনার কাছ থেকে কিছু শিখতে, জ্ঞান আহরণ করতে, আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন। খিজির আলাইহিসসালাম এই কথা শুনে তাকে বলেন, আমি তোমাকে নিয়ে যেতেই পারি, কিন্তু তুমি তো ধৈর্য রাখতে পারবে না।
কারণ আমি এমন কিছু করব যার অর্থ তোমার কাছে বোধগম্য হবে না এবং তুমি অধৈর্য হয়ে প্রশ্ন করে বসবে আমাকে। হযরত মূসা আলাইহিস সালাম তখন বলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব এবং আপনাকে কোনো ধরনের প্রশ্ন করব না যতক্ষণ না আপনি নিজে তার ব্যাখ্যা দেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, তাহলে চলো, কিন্তু শর্ত একটাই, আমি যাই করি না কেন তুমি ধৈর্য ধরবে এবং আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না। তো তারপর চলতে চলতে তারা একটি নৌকায় উঠলেন। মাঝি ছিল খুব গরিব ও সদয়। নৌকাটি যখন নদীর মাঝখানে খিজির আলাইহিসসালাম একটি কাঠ ফেলে নৌকায় ছিদ্র করে দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম বলতে লাগলেন, আপনি এটা কি করলেন? ওরা তো আমাদের কিছুই না নিয়ে নৌকায় তুলেছে। হযরত খিজির আলাইহিসসালাম বলেন, আমি কি বলিনি তুমি ধৈর্য রাখতে পারবে না? মূসা আলাইহিসসালাম তখন বলেন, ক্ষমা প্রার্থনা করছি, আমি আর কিছুই বলবো না। তারা একটি পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। হাঁটতে হাঁটতে হযরত মূসা আলাইহিসসালাম দেখলেন যে হযরত খিজির আলাইহিসসালাম এক শিশুকে একটি পাথর মেরে হত্যা করে ফেলল। তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, আপনি এটা কি করলেন? নির্দোষ একটি প্রাণ, এত ভয়ঙ্কর কাজ, সেটা আপনি কিভাবে করলেন? খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আবার বলিনি তুমি ধৈর্য রাখতে পারবে না? মূসা আলাইহিসসালাম এবার কান্না ভেজা চোখে, এটাই যদি শেষ সুযোগ হয় তাহলে এরপর আমি আর কিছুই বলবো না। কিছুক্ষণ পর তারা হাঁটতে হাঁটতে একটি গ্রামে গিয়ে পৌঁছলো। সেখানে তাদেরকে কেউ আতিথেয়তা দিল না, কিন্তু খিজির আলাইহিসসালাম একটি ভাঙা দেওয়াল মেরামত করে দিলেন বিনা মজুরিতে। মূসা আলাইহিসসালাম বলতে লাগলেন, আপনি চাইলে মজুরি নিতে পারতেন, আপনি কেন শুধু শুধু একটি ভাঙা দেওয়াল মেরামত করলেন, তাও আবার এমন একটি গ্রামের লোকেদের যারা আমাদেরকে সামান্যতম আতিথেয়তা দেখায়নি। তখন হযরত খিজির আলাইহিসসালাম বললেন, এইবার আমাদের পথ আলাদা হবে, কারণ তুমি ধৈর্য হারিয়েছ এবং বারবার আমার দেওয়া শর্ত ভঙ্গ করেছ। কিন্তু যাওয়ার আগে আমি এই তিনটি ঘটনার ব্যাখ্যা তোমাকে দিয়ে যাচ্ছি। প্রথম ঘটনাটি ছিল, যেই নৌকাটা আমি ছিদ্র করেছিলাম সেটি ছিল একজন গরিব লোকের। একজন জালিম রাজা প্রতিটি ভালো নৌকা দখল করছিল, আর আমি সেটি ক্ষতিগ্রস্ত করলাম যেন ওই নৌকাটি জালিম রাজা নিয়ে না যায় এবং সেই লোক রক্ষা পায়। দ্বিতীয় ঘটনাটি ছিল, একজন শিশুকে আমি হত্যা করেছি, কারণ শিশুটি বড় হলে তার পিতা মাতার জন্য কুফুরি ও বিপদের কারণ হতো। আল্লাহ তাকে তাই আমার মাধ্যমে তুলে নিলেন এবং তাদেরকে আরও ভালো সন্তান দান করবেন। আর তৃতীয় ঘটনায় তুমি দেখতে পেয়েছিলে আমি একটি প্রাচীর নির্মাণ করলাম, কারণ প্রাচীরটির নিচে ছিল দুটি এতিম ছেলের ধনরত্ন। তাদের পিতা ছিল একজন সৎ মানুষ। আল্লাহ তাআলা চেয়েছিলেন তারা প্রাপ্তবয়স্ক হলে সে ধন ফিরে পাক, কিন্তু যদি সেই দেওয়ালটি আমি জীর্ণ অবস্থায় ছেড়ে দিতাম তাহলে সেটি সহজেই ভেঙে পড়তো এবং তাদের গ্রামের আশেপাশের যে লোভী মানুষজন ছিল তারা সেই ধন সম্পদগুলো দখল করে নিত এবং ওই শিশুদেরকে কিছুই দিত না। হযরত খিজির আলাইহিসসালাম বলেন, এইসব আমি আমার নিজের ইচ্ছেই করিনি, এটি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। এই বলে তিনি বিদায় নিলেন। হযরত মূসা ও ইউশা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সাথে সফর শেষ করে ফিরে যাচ্ছেন। তখন হযরত ইউশা আলাইহিসসালাম হযরত মূসা আলাইহিসসালামকে বলতে লাগলেন, হে নবী, আমি আজ শিখলাম আল্লাহ তাআলার পরিকল্পনা সব সময় আমাদের বোধের ঊর্ধ্বে। মূসা আলাইহিসসালাম বলেন, তুমি ঠিক বলছো ইউশা, জ্ঞান শুধু চোখে দেখা নয়, ঈমান ও ধৈর্যের মাধ্যমে তা অনুধাবন করে নিতে হয়। এই কাহিনী আমাদের শেখায় সব ঘটনার পেছনে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত, ধৈর্য ও ঈমানই জ্ঞানের প্রকৃত চাবিকাঠি। কখনো কখনো অদেখা জগতে ঘটে এমন কিছু যা মানুষের বুদ্ধিতে ধরা পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবসময় ধৈর্য ও তার উপর অটুট ঈমান নিয়ে চলতে পারার তৌফিক দান করুক, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।